হ্যালো এভরিওয়ান, দূরের কিংবা কাছের, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলটিতে। আমি Susmita, Rik and Rik's mom daily লাইফস্টাইলে থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও আপনাদের অশেষ ভালোবাসায় খুব ভালো আছি। আজ মাঘী পূর্ণিমা, তাই আমার ঘরে যে গোপাল ঠাকুরটা আছে তাকে একটু মিষ্টান্ন সেবা দিলাম। বয়সের সাথে সাথে মানুষের অনেক পরিবর্তন হয়। দেখা যায় যে মানুষ একসময় অনেক জেদ, তেজ, অহংকার, লোভ থাকে, সেই মানুষও বয়সের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। আমার ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। একটা সময় ছিল এত ধর্মকর্মে বিশ্বাসী ছিলাম না, কিন্তু দেখুন সময়ের ব্যবধানে এখন ধর্মকর্মে মন বেশি আগ্রহী হয়ে ওঠে। বয়সের সাথে সাথে সময়ের ব্যবধানে মানুষ কতই না পরিবর্তন হয় বলুন। অনেক ধর্মের কর্মের কথা বলে আধ্যাত্মিকতায় চলে গেলাম। চলুন এবার নর্মাল লাইফে ফিরে যাই। ওই যে প্রথমেই বললাম, বয়সের সাথে সাথে মানুষের জীবনে অনেক চেঞ্জ হয়, তার আমার ক্ষেত্রেও হয়েছে। ওই যে আগে বললাম, অত ঠাকুর দেবতা তখন হয়তো অত বিশ্বাসী ছিলাম না, কিন্তু বয়সের সাথে সাথে না একটা সময় এসে ঠাকুর দেবতার প্রতি এখন অনেক বেশি মনে আগ্রহী হয়ে উঠেছি। তাই আজ যেহেতু মাঘী পূর্ণিমা, ইচ্ছে করলো না কোনো রকম আঁশ পেঁয়াজ এসব খেতে, কারণ আগে কিন্তু এগুলো মানতাম না আমি, সত্যি কথা। আগে কিন্তু কখনোই আমি কোনো ঠাকুর দেবতা মানে পূজা আজা থাকলে না অত মাছ মাংস ডিম না খাওয়ার বিচার করতাম না, কিন্তু ইদানিং করছি। আর সেই উপলক্ষে আজকে মাঘী পূর্ণিমা, তাই কোনো আঁশ পেঁয়াজ খাবো না, তাই একটু বাড়িতেই বানিয়ে নিচ্ছি সবজি। প্রথমে পাটিসাপটা করার কোনো প্ল্যানিং আমার ছিল না। আর আসলে আজকে যেহেতু দুধটা একটু বেশি আনা হয়েছিল, প্রথমে দুধ পিঠা করার প্ল্যানিং ছিল, তার জন্য সন্দেশ আনা হয়েছিল। আর সন্দেশ আনার পর কিন্তু দুধটা দেখলাম খুবই কম, এতজনের দুধ পিঠা হবে না ওই দুধ দিয়ে, তার জন্য ভাবলাম সন্দেশটা কী করি, তাই একটু পাটিসাপটা বানিয়ে নিলাম। দেখা যায় সন্দেশটা বাপি যখন এনেছিল তখন হয়তো ভেবেছিলাম দুধ পিঠা বানাবো, বাট তখন আর দুধের কমের জন্য দুধ পিঠা বানানোর প্ল্যানটা চেঞ্জ হয়েছে। তাই তখন আমি প্ল্যান করতে থাকি যে এই সন্দেশটা দিয়ে কী বানানো যায়, কী বানানো যায়। তাই ভাবলাম যে হাতের কাছে পাটিসাপটা বানানো খুবই সোজা, কারণ ময়দাও আছে আর মুগের ডালও আছে। তাই একটু মুগের ডাল সাথে সাথেই ভিজিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ ভেজানোর পর, দুই ঘন্টা কি এক ঘন্টা ভেজানোর পর আমি মুগের ডালটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর ময়দাটাতে দিয়ে ভালো করে এটা মিক্সিং বলে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে এই ডোটা বানিয়ে নিয়েছিলাম।
তো তারপরে এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, ব্যাটারটা দিয়ে এবার আমি এইভাবেই করে দিচ্ছি, কারণ পাটিসাপটা আমি এইভাবেই বানাই ঘুরিয়ে ঘুরিয়ে। আজকে আপনাদের দাদা বাড়ি এসেছে নাইট ডিউটি করে। নাইট ডিউটি করে সাধারণত আপনাদের দাদা বাড়ি আসে না, কারণ আবার তাকে নাইটে যেতে হবে। যেহেতু বাবু বায়না করেছে বাবাকে বাড়ি আসার জন্য, তাই আপনাদের দাদাভাই বাড়ি এসেছে। আর যেহেতু আমি ভাতটা রান্না করেছি ঠিকই, কিন্তু আপনাদের দাদাভাই তো বলেনি বাড়ি আসবে, তার ওর জন্য কোনো রকম রান্না আমি করিনি। তাই ভেবে নিলাম যে একটু কিছু তো বানিয়ে নিতে হবে, যেহেতু আজকে পূর্ণিমা, আমি আর ভাত খাবো না, আমি একটু রুটি খাবো আর আলু ভাজা করেছি। আলু ভাজা সবজি ভাজা মানে সব রকম দিয়ে ভাজা করেছি। আর এখানে পাটিসাপটাগুলো আমি প্রথমে সব ভেজে নিয়েছি, মানে করে নিয়েছি, তারপরে এবার ভেজে নেব। এখানে আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, আবার সাদা তেল দিয়েও ভাজতে পারেন। আমার কাছে ঘি অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি কিন্তু তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি পাটিসাপটাগুলো। ব্যাস এইভাবে একটু চোঁয়া চোঁয়া ভেজে নিলেই পাটিসাপটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। খুব সহজ পদ্ধতিতে পাটিসাপটা বানিয়ে বানানো যায় এইভাবে বাড়িতে। তো আমার পাটিসাপটা বানানো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ওই দিকের ওভেনটাতে তো আলু ভাজা হয়েছে, যেহেতু আপনার দাদাভাই নাইটে আবার ডিউটি যাবে, আপনার দাদাভাইদের নাইটে ডিউটি থাকলেও না ভাত দেয়, আর যেহেতু আপনাদের দাদাভাই রুটি খাওয়া অভ্যস্ত, যার জন্য আমি একটু রুটি আর আলু ভাজা বানিয়ে দিচ্ছি, ও টিফিনে নিয়ে যাবে ওটা। ওই যে কথায় আছে না, ভগবান কার কতটুকু অন্ন মেপে রেখেছে একমাত্র ভগবানই জানেন। আর যতটুকু অন্ন আপনার মেপে রেখেছে সেই দিনে ততটুকুই কিন্তু আপনি পাবেন, তার বেশিও পাবেন না, তার কমও পাবেন না। পাটিসাপটাগুলো আসলে বানিয়েছিলাম নিজেরা বাড়িতে খাবো বলে, আর আপনাদের দাদাভাই কিন্তু বললো কি পাটিসাপটা যখন বানিয়েছো তাহলে দিয়ে দাও, বাইরে আমি অফিস নিয়ে যাব, অফিসের কলিগসদেরও কিছু দেবো আর আমিও নিজে কিছু খাবো। তাই জন্য আমরা সবাই কিন্তু একটা করে পেয়ে আপনাদের দাদাভাই কিন্তু সবটাই নিয়ে গেছিলো অফিসে। আর এখানে রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু বললাম নাইটে ডিউটি যাবে আপনাদের দাদাভাই, আর আমি রুটিগুলো বানিয়ে ওকে দিচ্ছি। এখন দুপুরবেলা, সাধারণত দুপুরবেলা আমি কখনোই রুটি বানাই না, রাতের দিকেই বানাই। যেহেতু আপনার দাদাভাই নিয়ে যাবে আর ও যেহেতু ট্রেন ধরবে চারটার, বিকাল চারটার ট্রেনটা ধরবে, যার জন্য আমি দুপুরবেলায় কিন্তু রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
এক দিদিভাই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে দিদিভাই আপনার রুটি কীভাবে এত ফুলকো ফুলকো হয়। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যেই বলছি, দিদিভাই আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এই টিপসটা আপনার জন্য। রুটি আটা যখন মাখবেন তখন হচ্ছে হালকা সাদা তেল দেবেন, আর একটু নুন দিতেই হবে, আর জলটা না একটু হালকা গরম করবেন। জলটা হালকা গরম করে নিলে সেই গরম জলে আটাটা মাখলে না সেই রুটি খুব ফুলকো ফুলকো হয়। আর এই টিপসটা ফলো করি বলেই আমার রুটি কিন্তু এত সুন্দর নরম ও ফুলকো ফুলকো হয়। আপনারা এইভাবে রুটি বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দর ফুলকো ফুলকো থাকবে আর অনেকক্ষণ যাবৎ কিন্তু রুটিটা খুব নরম থাকবে। তো এইভাবেই রুটি আমি করি। আর ওই দিদিভাই যদি দেখে থাকে ওই দিদিভাইয়ের উদ্দেশ্যে ওই কথাটা বললাম, আর আমার যারা বন্ধুরা এখন এই মাত্র আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে ওই কথাটা বললাম। মানুষের শিক্ষার কোনো শেষ নেই, আর আমাদের মতো গৃহিণীরা তো বেশিরভাগই রান্নাবান্না শিখতে ভীষণ ভালোবাসি। আর আজকের যে টিপসটা দিলাম আপনাদের রুটি ফুলকো ফুলকো হওয়ার, সেই টিপসটা কিন্তু আমি আমার মার কাছ থেকে পেয়েছি। আমার মা এরকম গরম জলে আটা মেখে নেন আর সাথে একটু সাদা তেল দিয়ে ময়ান করে নেন, তার জন্য রুটি এত ফুলকো ফুলকো হয়। আর আমিও সেইভাবেই মায়ের কাছ থেকে শিখেছি। আপনাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর ওকে টিফিনটাও গুছিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি খেয়ে নিচ্ছি। দেখা যায় কি আমার সাথে সাথে কিন্তু বাবুও খেয়ে নেয় কিছুটা, তাই দুটা পাটি সাপটা নিয়েছি আর দুটা রুটি নেবো আর আলু ভাজি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। দুপুর বললে ভুল হবে, এখন আফটারনুন হয়ে গেছে, কিন্তু তাহলেও আমরা দুপুরে যে খাবারটা খাইনি সেটা আফটারনুনে খাচ্ছি। আর রিক্সোনাকে ভাত খাইয়ে দিয়েছিলাম দুপুরে, আর রিক্সোনা এখন আমার সাথে শুধুমাত্র পাটি সাপটাটাই খাবে। তো চলুন খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে তখন আর খাওয়ার যে এঁঠো বাসনগুলো ছিল তখন আর মাজিনি, কারণ তখন একটু রেস্ট নিতে চলে গেছিলাম। সারাদিন অনেক রান্না বান্না ধকল গেছে। তারপর মা আর ছেলে মিলে একটু রেস্ট নিয়েছিলাম, একটু টাইম স্পেন্ড করেছিলাম। তারপর কিন্তু সন্ধ্যাবেলা আমি চলে এসেছি। তো বিকালবেলা যে খাবারগুলো খেয়েছি সেই এঁটো বাসনগুলো মেজে নিতে, তো এঁটো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। এই পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা প্লিজ এটা লাইক করে দেবেন, আর সাথে অবশ্যই যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যায় আর আপনারা সময় করে সেটা দেখে দিতে পারেন। আর যারা আমার পুরনো বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখা যায় সারাদিন খাওয়া দাওয়া, রান্নাবাটি এসব করার পর বাসন মাজতে কিন্তু খুবই বিরক্ত লাগে সাথে সাথেই। তবে আমি বেশিরভাগ দিনই সাথে সাথে বাসন মাজার চেষ্টা করে নিই, কারণ সাথে সাথে বাসন মেজে নিলে আমার নিজেকে খুব ফ্রি বলে মনে হয়। আর আজকে যেহেতু তার ব্যতিক্রম হয়েছে, কারণ আজকে আমি কিন্তু সন্ধ্যাবেলা বাসনগুলো মাজতে এসেছি। তো বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে যে ননস্টিকের প্যানটা দেখছেন, এই ননস্টিকের প্যানটা আমি নতুন কিনেছি। তো এই প্যানটা কেমন হয়েছে জানাবেন। এটি আজকে প্রথম কিন্তু আমি পাটিসাপটা বানালাম। আর এখানে আমার মানি প্ল্যান্টের গাছের একটা পাতা খুলে গিয়েছিল, ওই পাতাটা আমি সুন্দর করে গুছিয়ে দিলাম। তো মানি প্ল্যান্টটা আগে যেটা ছিল সেটা একটু নষ্ট হয়ে গেছিলো, এটা নতুন করে বসিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।